সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আমরা এই সময় আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সেই বিষয় হলো তোমরা পৃথিবীর লবণ, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কেন আজকে আমরা ঈশ্বরের বাক্য এই মুহূর্তে আমরা শুনব? তার কারণ হলো আমাদের দৈহিক জীবনের জন্য যেমন দৈহিক খাবারের প্রয়োজন থাকে, তেমনি আমাদের আত্মিক জীবনের জন্য আমাদের আত্মিক খাবারের প্রয়োজন আছে। আর সেই খাবার আমরা একমাত্র আমাদের পবিত্র বাইবেল হইতে আমরা পাই। আর আসুন আমরা সেই জন্য ঈশ্বরের বাক্য আজকে আমরা শুনবো। আজকের যে বিষয় তা হলো তোমরা পৃথিবীর লবণ, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। মথি তার পাঁচ অধ্যায় তেরো পদ, তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণের স্বাদ যদি যায় তবে কি প্রকারে লবণের গুণ বিশিষ্ট করা যাইবে? তাহা আর কোনো কার্যে লাগে না, কেবল বাহিরে ফেলিয়া দিবার ও লোকের পদতলে দলিত হইবার যোগ্য হয়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমার মহানামে ধন্যবাদ দিই। আমাদের করুণাময় পিতা, তোমার মহানামের প্রশংসা দিই পিতা। প্রভু গো, প্রত্যেকটা দিনের মতো আজকেও এই সুন্দর সময়, এই সুন্দর দিন দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিনে প্রভু গো, তোমার মধুর বাণী আরেকটি বার শোনার সুযোগ করে দিয়েছো আমাদের আত্মিক জীবনে আত্মিক খাবারের জন্য। তাই প্রভু তোমাকে ধন্যবাদ দিই আর প্রার্থনা করি তোমার পবিত্র আত্মায় প্রভু গো, তুমি এই মুহূর্তে আমাদের জীবনে পূর্ণ হও প্রভু গো। তোমার পবিত্র আত্মার পরিচালনায় প্রভু গো তুমি আমাদেরকে পরিচালনা করো এবং বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন। আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমরা পৃথিবীর লবণ। লবণ যদি আমরা আলোচনা করি, সেই লবণ বলতে কি বোঝায়, লবণটা ঠিক কেমন, তার গুরুত্ব। আজকে ঈশ্বরের বাক্য থেকে আলাদা কোনো বিষয়ে আজকে আমরা আলোচনা আমি করব না, কিন্তু শুধুমাত্র এই লবণের বিষয় বলবো যে তোমরা পৃথিবীর লবণ। এই লবণ বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম হলো যে লবণ, লবণ বলতে আমরা কি বুঝি, যে এটা খুবই সহজভাবে এবং খুবই সস্তায় এই লবণ হ্যাঁ তা অ্যাভেলেবেল পাওয়া যায়। লবণ খুব সস্তায় এবং খুব সহজে তা পাওয়া যায়। সেঠিকভাবে আজকে বলতে চাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা পৃথিবীর লবণ।
তোমরা পৃথিবীর লবণ, এই বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছে বলতে চান যেন তোমরাও সহজভাবে এবং সস্তায় তোমরাও যেন হ্যাঁ অন্যের কাছে হ্যাঁ তারা তোমরাও পৌঁছে যাও, তোমরাও যেন অন্যের কাছে খুব সহজে তোমরা এই সস্তায় এবং সহজে পৌঁছে যাও এবং পিতার কথা হ্যাঁ পৌঁছে দাও। কারণ পিতা ঈশ্বর তিনি বলেছেন যে সমুদয় জগতে যাও এবং আমার নামে হ্যাঁ শিষ্য তৈরি করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে হ্যাঁ তোমরা বাপ্তাইজিত করো। অর্থাৎ আমরা যেন সমুদয় জগতে যাই এবং আমরা পিতার কথা আমরা পৌঁছে দিই। কেমনভাবে? সহজভাবে এবং সস্তায়। যেমন আমরা যে যে কোনো জায়গায় আমরা থাকি না কেন, সেই জায়গায় আমরা যেন প্রভু যিশুর কথা আমরা অন্যকে আমরা জানাই। সেইটিভাবে পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা যেন সহজে যেন সকলের কাছে পৌঁছে যেতে পারো, সেটি যেন কঠিনভাবে তোমরা না পৌঁছাও, পিতা ঈশ্বর তিনি বলেন। সেঠিকভাবে কেন পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি তোমরা সহজে হ্যাঁ তোমরা অন্যের কাছে পৌঁছে যাও, পিতার বাণী নিয়ে, পিতার বাক্য নিয়ে, পিতার সুসমাচার নিয়ে তোমরা খুব সহজে যেন অন্য জায়গায় তোমরা অন্য মানুষের কাছে পৌঁছে যেতে পারো তাদের প্রয়োজনে। সেঠিকভাবে কেন পিতা ঈশ্বর তিনি বললেন? কারণ পিতা ঈশ্বরও তিনি সহজে তিনি আমাদের জীবনে আসতে চান। একটা লবণ যেমন খুব সহজে পাওয়া যায় এবং খুব সস্তায় পাওয়া যায়, সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি তার দাম তিনি কখনো ধরেননি, তিনি খুব সহজে তিনি আমাদের জীবনে পৌঁছাতে চান। সেই জন্য পিতা ঈশ্বর যেমন সহজে আমাদের জীবনে পৌঁছাতে চান, পিতা ঈশ্বর তিনি চান যেন আমরাও পৃথিবীর লবণ হয়ে সহজে আমরা অন্যের কাছে আমরা পৌঁছে যাই, পিতার বাণী আমরা পৌঁছা যেন আমরা প্রচার আমরা করি। সেই বিষয় পিতা ঈশ্বর তিনি যেমন বলেন যে তিনি সহজে তিনি সকলের কাছে তেমনি পৌঁছাবেন। কোথায় আমরা দেখি, যদি যিরমিয় তার তেত্রিশ অধ্যায় তিন পদ আমরা পাঠ করি, সেখানে আমরা কি দেখি? তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব এবং এমন মহৎ ও দুরূহ বিষয় তোমাকে জানাইব যা তুমি জানো না। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি প্রকৃত লবণ, যে লবণ হ্যাঁ খুব সহজে এবং সস্তায় পাওয়া যায়। পিতা ঈশ্বর তিনি কেমনভাবে বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে উত্তর দেব। একটা সহজ এবং সাধারণভাবে উত্তর তা হলো তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে উত্তর দেব। অর্থাৎ খুব সহজে এবং সস্তায় পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে সাড়া দিতে চান। যে বিষয় পিতা ঈশ্বর তিনি বলছেন যে তুমি আমাকে আহ্বান করো, আমি তোমাকে উত্তর দিব এবং এমন মহৎ ও নানান দুরূহ নানান দুরূহ নানান বিষয় তোমাকে জানাইব যা তুমি জানো না। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি লবণের মতো হয়ে আমাদের জীবনে খুব সহজে তিনি পৌঁছাতে চান এবং তিনি আমাদের জীবনে কার্য করতে চান। লবণের যেমন একটা কার্য আছে, লবণ আমরা বিনামূল্যে আমরা খুব সহজে এবং সস্তায় পাওয়া গেলেও আমরা সেটা আমাদের কাজের জন্য আমরা ব্যবহার করি, সেঠিকভাবে পিতা ঈশ্বরও তিনি আমাদের জীবনে কার্য করবেন। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন তোমরা পৃথিবীর লবণ, অর্থাৎ আমরাও যেন সহজে এবং সস্তায় অন্যের কাছে পিতার বাণী আমরা পৌঁছে দিই এবং যেন তা কার্যকরী হয়। হালেলুয়া। পিতা ঈশ্বর সেই জন্য তিনি বলেন যে তোমরা পৃথিবীর লবণ। আসুন আমরাও সহজে এবং সস্তায় পৃথিবীর লবণ আমরা হই এবং সকল মানব জাতির কাছে পিতা ঈশ্বরের মধুর বাণী, পরিত্রাণের বাণী, উদ্ধারের বাণী আমরা পৌঁছে দিই। Amen, hallelujah. দুই নম্বর বিষয় যে লবণ আমরা কেন আমরা ব্যবহার করি, তা হলো সংরক্ষিত করার জন্য। লবণ আমরা ব্যবহার করি সংরক্ষিত করার জন্য। যদি আমরা দেখি মাছ বা অন্য কোনো বস্তু বা অন্য কোনো জিনিস আমরা যদি দেখি, তা লবণ আমরা সেগুলো ব্যবহার করি সংরক্ষিত করার জন্য। কেন? যে মাছ যদি থাকে, সে মাছে আমরা লবণ আমরা দিয়ে রাখি যাতে মাছটা নষ্ট না হয় বা নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করা হয়। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা পৃথিবীর লবণ। এই পৃথিবীর লবণ বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? আমরাও যেন যে যারা পচে যাচ্ছে, যারা নষ্ট হয়ে যাচ্ছে এই জগৎ থেকে, তাদেরকে আমরা রক্ষা আমরা করতে পারি। হালেলুয়া। পিতা ঈশ্বর এই বিষয় তিনি চান আমাদের জীবন থেকে। যেমন বাক্যে বলে যোহন তার এগারো অধ্যায় পঁচিশ পদ, সেখানে পিতা ঈশ্বর তিনি বলেন যে যিশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে, আর যে কেহ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরিবে না। ইহা কি বিশ্বাস করো? তিনি কহিলেন, হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করিয়াছি যে জগতে যাহার আগমন হইবে, আপনি সেই যিশু, আপনি সেই খ্রিস্ট ঈশ্বরের পুত্র। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সেই সংরক্ষিত করতে চান, আমাদেরকে রক্ষা করতে চান। যে যীশু খ্রিস্ট তিনি বলেছেন যে আমি পুনরুত্থান এবং জীবন, অর্থাৎ যে আমাকে বিশ্বাস করবে সে মরিলেও জীবিত থাকবে। সেইভাবে আমাদেরকে পিতা ঈশ্বর তিনি উদ্ধার করতে চান। হালেলুয়া।